আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার অ্যান্ড কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালোই আছো। তো আজকে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এখানে কিন্তু আমি ডাবল স্নাইপার পাইয়া গেছি। তো আমার চার নাম্বার টিমমেটের উপর কিন্তু হিট লিস্ট মেরে দিছে। তো দেখো ওদের দুইটাকে আমি কেমন মানে মেরে দেই। তো আমার এইদিকে কিন্তু অনেকটাই নেট খারাপ দিতেছিল, মানে কিছুদিন ধরে আমাদের ওয়াইফাই অনেক ডিস্টার্ব দিতেছিল দেখে এমবি ভরেছিলাম। তো একটু আমি ভিডিওটা কেটে দিয়ে একটু সামনের দিকে এগিয়ে যাই। তো এখানে আমার চার নাম্বার টিমমেট কিন্তু হিটলিস্ট আলাদের সাথে মারা যায়। তো এখানে কিন্তু এই মেয়েটার সাথে আমার কিন্তু আগেই টিম আপ করা হয়েছিল। তো দেখেন আমি ওদেরকে কেমন করে মারি। তো উপরে একটা আছে, তো দেখেন আমি ওরে কেমনে মারি। তো এখানে কিন্তু আমি ওরে একটা শট লাগাই দিই, তারপরেও কিন্তু আমি ওরে আরও দুটা শট লাগাই দিয়ে নক করি। তো এখন কিন্তু আমি ওরে গ্লুওয়ালের ভিতরে ওরে নক করে দেই।
Dominating.
তো আমার টিমমেট কিন্তু মানে তিন নাম্বার কিন্তু ওই মেয়েটার সাথে ফাইট নিতেছিল।
Capturing the revival point.
তো আমি এখন ঘরের ভিতরে রাশ দেবো, তো দেখি কি হয়। তো এখানে আমার তিন নাম্বার টিমমেট নক হয়ে গেছে। ও ভাই, আমি কিন্তু সেই লেভেলের একটা ওরে ওয়ান ট্যাপ মাইরা দিছি। তো আমি এখন আগে তিন নাম্বার টিমমেটটারে রিভাইভ দিয়ে নই, তো ওরে কিন্তু সাফ করে দিছে আমার Teammate.
Unstoppable.
তো আমি একটু সামনের দিকে এগিয়ে যাই, তো দেখি সামনের দিকে কি হয়। আমরা কিন্তু ওইখানে তিনটা টিমমেট মারা যাই। তো তারপরে আমরা কিন্তু আকাশ থেকে ল্যান্ড করতেছিলাম, তো ধোপে কিন্তু আমাদের সামনে পুলিশ স্কোয়াড পড়ে যায়। তো ওদের সাথে আমাদের মোকাবেলা হয় অনেকটাই। তো এখানে আপনারা ফুল ভিডিওটা দেখেন, মানে এখানে আমারই শুধু ভুল ছিল ভাই, কি বলবো, আমার অনেকটাই নেট খারাপ দিতেছিল, তারপরেও আমি কেমনে যে সারভাইভ করছি আমার নিজেরও বলার বাইরে। তো দেখেন এখানে আমার কি অবস্থা হয়। তো এখানে আমার নক করে দেয়, তো আমার রিভাইভ দেয়, কিন্তু তার সাথে সাথেও কিন্তু আমারে মেরে দেয়। তো আমাদের দুই নাম্বার টিমমেট দেখেন কি করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।